This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
বিজেপির রাজ্য সভাপতির দাবি, বিপুল দুর্নীতির কারণেই টাকা আটকে রয়েছে। যদিও শাসক দলের অভিযোগ, বাংলাকে আর্থিকভাবে অবরুদ্ধ করার চেষ্টা করছে কেন্দ্র। সিএজির বিরুদ্ধে বিভ্রান্তিকর তথ্যের অভিযোগ তুলছে trinamool congress.
তো দু হাজার দুই তিন থেকে দু হাজার দশ এগারো যে আর্থিক বছর, সেটা তো বামফ্রন্ট সরকার ছিল। আমরা বলছি বাম জমানার হিসাব না দেওয়ার দায় trinamool congress নেবে না। তৃণমূল কংগ্রেসের সময় যা হয়েছে তার হিসাব দেওয়া হয়েছে এবং দেওয়া হয়েছে বলেই পরের কিস্তির টাকা এসছে এবং পরের কিস্তির টাকা ঠিকঠাক এসছে বলেই সর্বশেষ অফিসার লেভেলের বৈঠকেও, অফিসার স্তরের বৈঠকেও তারা কেউ ইউটিলাইজেশন সার্টিফিকেটের ইস্যুটি তোলেননি। কিন্তু বাংলায় ক্যাগের রিপোর্টের উপস্থাপনার কায়দাকে হাতিয়ার করে বিরোধীরা মিথ্যাচার করছে, পলিটিক্স করছে। আমরা আশা করব ক্যাগ এই ধরনের বিভ্রান্তিকর কিছু লেখার থেকে, মানুষকে বিভ্রান্তি করা বিভ্রান্ত করার থেকে, বিজেপির কথায় রাজনৈতিক ইস্যু করে দেওয়ার দলিল তৈরি থেকে ক্যাগ বিরত থাকবে।
বুঝলেন, কাল থেকে বঙ্গে এখন হট টপিক দেব। না না ছবির জন্য নয়, রাজনৈতিক কর্মকাণ্ডের কারণেই রাজনীতিতে জোর জল্পনা। lok sabha ভোটের আগে জল্পনা উস্কে একসঙ্গে তিন পদ থেকে ইস্তফা দিলেন ঘাটালের তৃণমূল সাংসদ দেব। বীরসিংহ উন্নয়ন পর্ষদের ভাইস চেয়ারম্যান, ঘাটাল মহকুমা হাসপাতালে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান এবং ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়ের প্রেসিডেন্ট পদ থেকে ইস্তফা দিলেন সাংসদ অভিনেতা। জেলা শাসকের কাছে ইস্তফাপত্র পাঠিয়ে দিয়েছেন। lok sabha ভোটের আগে হঠাৎ করেই কেন এই তিন পদ থেকে ইস্তফা? কানাঘুষোয় শোনা যাচ্ছে দেবের সাংসদ এলাকায় দুর্নীতি সংক্রান্ত একাধিক অভিযোগ জমা পড়েছে। তাহলে কি সেই অভিযোগের প্রেক্ষিতেই এই পদক্ষেপ? শাসক দলের সাংবাদিক বৈঠকে কুণাল ঘোষ বললেন, সময় এলেই এর ব্যাখ্যা মিলবে। মন্ত্রী ফিরহাদ হাকিম তো স্পষ্ট জানিয়ে দিলেন দেব দলেই থাকছেন।
কেন সরেছে তার ব্যক্তিগত বিষয়। হ্যাঁ, মানে আর ভোটের আগে তো এগুলো তো সকলকে ছাড়তেও হবে, ফলে সেই প্রসেসটা কি প্রসেস নয় সেগুলো সবাই দেখে নেবেন। যেটা ডিরেক্টর বললেন যে ঠিক সময় এলে এর ব্যাখ্যাটা দিয়ে দেওয়া হবে।
দেবের পার্সোনাল সময় দিতে পারছে না, তাই সেখানকার লোকাল লোকেদের অ্যাপয়েন্টমেন্টের জন্য রেকমেন্ডেশন করেছে। এটা নিয়ে এমন কিছু নয় যে দেব দল ছেড়ে চলে গেল বা কিছু হলো। মমতাদির অত্যন্ত ফেভারিট দেব, আমাদের পার্টিরও প্রত্যেকের সাথে অত্যন্ত ভালো রিলেশন, আমার সাথেও ভালো রিলেশন, এবং দেব আমাদের সাথে ছিল, আছে, থাকবে।
দেবের ইস্তফা নিয়ে কটাক্ষ করলেন বিরোধী দলনেতা suvendu adhikari. শুনুন।
দশটা বছর ক্ষমতায় রয়েছে, কিন্তু উনি দেরিতে হলেও বুঝতে পেরেছেন যে পশ্চিমবাংলায় বিজেপি ক্ষমতায় আসছে। দুর্নীতিকে ঢাকার জন্য আজকে তিনি ভালো হওয়ার জন্য আগে থেকেই সেই পদ থেকে সরে এসেছেন।
বিরোধীরা বিভিন্ন কথায় কানভারি করছেন, মানুষের কাছে তৃণমূলের বিরুদ্ধে বলছেন। আমি তাদের উদ্দেশ্যে বলি যে হাতি চলে দুলকি চালে আর ফেউ তার পদ্মা চালে। তো হাতি সে তার যাচ্ছে, এবার পেছনে শেয়াল, তারা যদি হুক্কা হুয়া করে তাতে হাতিদের কিছু যায় আসে না।
lok sabha ভোটে দেব প্রার্থী হবেন কিনা সেই সংক্রান্ত যাবতীয় জল্পনার অবসান হয় গত জানুয়ারি মাসে কালীঘাটে দলনেত্রীর সঙ্গে পশ্চিম মেদিনীপুর জেলা তৃণমূল নেতৃত্বের বৈঠকে। ওই বৈঠকে মমতা বলেছিলেন, দেব দলের সম্পদ। নেত্রীর কথায় দলীয় নেত্রীর নেতারা বুঝেছিলেন যে ঘাটালে দেবকেই আবার প্রার্থী করতে চাইছেন দলনেত্রী। আবার দলনেত্রীর নির্দেশ থাকলে তার যে ফের lok sabha ভোটে প্রতিদ্বন্দ্বিতা করতে কোনো অসুবিধা নেই, পাল্টা সেই ইঙ্গিত দিয়েছিলেন দেবও। কিন্তু তারপরেও আচমকা কেন তিন পদ থেকে ইস্তফা দিলেন তিনি, তা নিয়েই প্রশ্ন উঠছে। ইস্তফাপত্র কোনো কারণের উল্লেখ করেননি দেব, আর তাতেই জল্পনা আরও বেড়েছে। এদিকে দেবের কেন্দ্র ঘাটালেও সুর চড়িয়েছেন বিজেপি জেলা নেতৃত্ব, পাল্টা জবাব দিয়েছেন শাসক দলের নেতারা। সাংসদ হিসেবে দেবের কাজ নিয়েও মোটেই খুশি নন ঘাটালবাসী।
ঘাটালে অনেকবারই এসছে, কিন্তু ঘাটালের উন্নয়নমূলক কিছু কাজ সেরকম কিছুই করেনি। পাঁচটা পৌরসভার ভিতরে ঘাটাল একটা তো পড়ছে, তার ভিতরে অন্য অন্য পৌরসভায় যে পরিমাণ উন্নয়নমূলক কাজ হয়েছে ঘাটালে তার ঠিকই ভাগও কাজ হয় না।
তো আজ পর্যন্ত তো উনি দল ছেড়ে দিচ্ছেন, কিন্তু আজ পর্যন্ত কোনো মাস্টার প্ল্যান কিন্তু হয় না।
এই দশ বছরে যে উন্নয়ন হওয়ার কথা ছিল সেই উন্নয়ন ঘাটালে লোকসভায় হয়নি। আবার lok sabha নির্বাচন, মানুষের কাছে কি দাবি নিয়ে যাবে, কি উন্নয়নের বার্তা নিয়ে যাবে, সেই কারণে এক বিষয়।
দেবের ইস্তফায় হতাশ ঘাটাল হাসপাতালের তিরিশ জন অস্থায়ী কর্মী। করোনার সময় তারা কাজ করেছিলেন, কিন্তু সেই টাকা বকেয়া রয়েছে। অস্থায়ী কর্মীদের দাবি, হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান দেব তাদের আশ্বাস দিয়েছিলেন বিষয়টি খতিয়ে দেখার। ইস্তফার খবর শোনার পর হতাশ কর্মীরা, কেউ কেউ আবার বিস্ফোরক অভিযোগ করেছেন। শুনুন।
কষ্ট করে কাজ করেছি, কথা দিয়েও দেব কথা রাখেনি। মাঝ ইস্তফা মানে কি, ও মনে হচ্ছে যে আমাদের এই মানে কর্মচারীদের টাকা উনিও ভাগ নিয়েছেন, মালিক পক্ষের কাছ থেকে উনি টাকা ভাগ নিয়ে এটা ভাগাভাগি করেছেন।
যেহেতু আমাদের উনি এখানটা ছিলেন, একটা চিন্তাই আছি যে একটা আশা ছিল যে টাকাটা আমরা ফেরত পাবো, আজ না হলেও কাল পাবো, উনি আমাদেরকে দেখবেন। এখানে একটু হতাশা কাজ করছে।
আমরা কোভিড ওয়ার্ডে কাজ করেছি, কোভিড বিভাগে আমরা বহুত দিন পয়সা দেব আশ্বাস দিয়েছিল, দেব বলেছিল আপনাকে আমি পয়সা দিয়ে দেবো, আপনারা একটু আশায় থাকুন। আশায় খুব ছিলাম, গরিব গরিব বাড়ির ছেলে, আমরা দিন মজুরি করে কাজ করে খাই।
ছাত্রের রহস্য মৃত্যুকে কেন্দ্র করে নরেন্দ্রপুরের তুলকালাম। গত চার দিন ধরে নিখোঁজ ছিলেন সোনারপুরের মহামায়াতলার বাসিন্দা ইঞ্জিনিয়ারিংয়ের দ্বিতীয় বর্ষের পড়ুয়া অপ্রতিম দাস। আজ দুপুরে ছালিপাড়া এলাকার একটি জলাশয় থেকে ছাত্রের দেহ উদ্ধার হয়। পরিবারের দাবি, বিয়ে বাড়িতে যাচ্ছে বলে বেরিয়েছিল ছেলে, তারপর থেকেই নিখোঁজ। নরেন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ জানানোর পরও পুলিশের বিরুদ্ধে তদন্তে নিষ্ক্রিয়তার অভিযোগ। আজ ঘটনাস্থলে পুলিশ গেলে বিক্ষোভে ফেটে পড়েন বাসিন্দারা।
আমার বাবার কত কষ্ট গো, আমার বাবার কত কষ্ট, আমার বাবা, আমার বাবা কত কষ্ট হয়ে গেল।